আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা কিন্তু অনেক টেনশন করতেছেন যে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট কিন্তু একেবারে লাল হয়ে গেতেছে, কোনো টেনশনের কারবার নাই এখানে, ঠিক আছে? আপনাদের আপনারা অনেকে দেখতে পাইতেছেন যে ইনস্টিমেটস ঢোকার পরে কিন্তু একটা জিঞ্জুরের মতো, একটা সিকলের মতো একটা ই বাড়ছে, যেটা ফেসবুকে আপডেটের কারণে। এটা নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না। যাদের ইনস্টিমেটস এই যে জিঞ্জুরের মতো, এই সিকলের মতো বাড়ছে, ঠিক আছে, আপনারা আশায় থাকবেন ইনস্টিমেটস এই ডিলিট করে দিয়ে আপনাদেরকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। আর আপনাদের রিচ এঙ্গেজমেন্ট একবারে লাল হয়ে গেছে, এটা নিয়ে কোনো টেনশন করবেন না, কারণ এটা ফেসবুক থেকে আপডেট করতেছে, ঠিক আছে? আর আপনারা অন্যরা এই অন্যের ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্টস করবেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন, ঠিক আছে? আর রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর কিছু টিপস আরিফুল তুমি কিছু বলে দাও।
আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, রিচ এঙ্গেজমেন্ট কীভাবে বাড়বে? যদি আপনি অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করেন তাহলে কিন্তু অন্যজনও কিন্তু আপনার ভিডিওতে লাইক কমেন্ট করবে। অন্যজন যে সময় আপনার ভিডিওতে এসে মানে লাইক কমেন্ট করবে তখন আপনার রিচ এঙ্গেজমেন্ট সব কিছু বেড়ে যাবে। আর আপনি যদি ভিডিও আপলোড করে যদি অফলাইনে চলে যান তাহলে তো মনে করেন আপনার ভিডিওতে মানুষ কমেন্ট করবো, কমেন্টের রিপ্লাই পাবে না, আরও মনে করেন আপনি অন্য ভিডিওতে কমেন্ট করতে পারবেন না, তাই আপনার ভিডিও এরকম একটা ই করবে না, অন্যজনের কাছে শো করবে না। ভিডিও আপলোড করে অনেকক্ষণ সময় আপনি অ্যাক্টিভ থাকবেন আর অন্য মানুষের ভিডিও দেখবেন আর হইলো লাইক কমেন্ট করবেন। যদি ওখান থেকে আবার আপনার আইডিতে এসে ভিডিও দেখে তাহলে তো নিশ্চিত মনে করেন লাইক কমেন্ট করবে। এখন লাইক কমেন্ট করলো, তারপরে যদি কোনো রিপ্লাই না পায়, আপনার হয়তো এক দুই দিন করবে, কোনো যদি আপনি রিপ্লাই না দেন তাহলে তার আপনার কয়দিন পরে ঠিকই ভুলে যাবে। তাই আপনারা বেশি বেশি অন্য ভিডিওতে লাইক কমেন্ট করবেন। যদি ফেসবুকে কাজ করতে চান তাহলে লাইক কমেন্টের কোনো বিকল্প নাই। ভাই তো।
হ্যাঁ, আর রিচ রিচ এঙ্গেজমেন্ট আপনার বাড়বে যখন আপনি অ্যাক্টিভ থাকবেন। আপনি যখন একটি লং ভিডিও বা রিল ভিডিও আপলোড করবেন, ভিডিও ভিডিও আপলোড করার পর কমপক্ষে আপনার আধা ঘন্টা তিরিশ মিনিট আপনার ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে। কারণ আপনার প্রথম প্রথম যেই ভাই বোনেরা আপনার ভিডিও দেখে কমেন্ট করবে, ঠিক আছে, সেই কমেন্টে রিপ্লাই দেবেন। রিপ্লাই দিলে অতি তাড়াতাড়ি আপনাদের লাল হয়ে যাওয়া রিচ এঙ্গেজমেন্টগুলো অতি তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি সবুজ হয়ে যাবে, ঠিক আছে? আর এই যে ভুল করবে অন্যরা খেসারত কিন্তু আপনার খাটতে হবে, এটা বলার উদ্দেশ্য একটাই। আপনারা অনেকে দেখবেন আপনার কমেন্টে, হ্যাঁ, অনেক বোকা অনেক বোকা লোকেরা বলে যে ভাই ফলো দিয়েছি ফলো ব্যাক দেন, ঠিক আছে, সাপোর্ট করছি সাপোর্ট করেন, আমি ফলো দিয়েছি আমাকে ফলো ব্যাক দেন নাই, উল্টা পাল্টা অনেক কথা বলে।
যারা এসব কমেন্ট করে, ঠিক আছে, আমি বলবো ভাই এদের কমেন্ট আপনি যদিও দেখেন, ঠিক আছে, এদের কমেন্ট সাথে সাথে আপনি হাইড করে দেবেন, হাইড করে দেবেন আর এদের কমেন্টে রিপ্লাই দেবেন না। কারণ এরা মনে করেন আপনার সফলতা যে অর্জন করতেছেন, এরা আপনার চায় না যে আপনি অতি তাড়াতাড়ি সফলতা অর্জন করেন, ঠিক আছে। আপনার এই কারণে আমি দেখবেন একটা স্ক্রিন স্ক্রিনশট আমি এই ভিডিওর মাঝখানে দিয়ে দিব নি, মডারে মডারেশন স্ট্যাটাস মানে হয় এটা মডারেশন না কি যেন একটা লেখা।
মডারেশন অ্যাসিস্ট, আপনারা সকলেই মডারেশন অ্যাসিস্টে চাপ দিয়ে দেখবেন কমেন্ট হ্যাজ রাইটেন কিওয়ার্ডে চাপ দিয়ে এডিট করে নেবেন।
আচ্ছা যাই হোক, এই লেখাটা আমি এই স্ক্রিনে আমি বসাই দেবো নি, আপনারা দেখবেন এই স্ক্রিনে আপনারা অন করে রাখবেন। আবার কিছু কিছু বলদ আছে যে ডাইরেক্ট এই কমেন্টে বলে যে ভাই আমি আপনাকে ফলো দিছি, আপনি আমাকে ফলো দেন। আপনারা কখনো এসব এই ফলো কখনো চাই নেবেন না, ঠিক আছে। ফলো যদি আপনি পারফরমেন্স পারফরমেন্স যদি ভালো থাকে আপনার ফলো চাই নিতে হবে না, আপনার ফলো অটোমেটিকলি আসবে। আপনি নিয়মিত কাজ করবেন, ঠিক আছে, আপনি নিয়মিত কাজ করে যাবেন, আপনার ফলোয়ার্স আপনার বল বলে নিয়ে আসতে হবে না, অটোমেটিকলি ফলোয়ার্স আসবে। আর আপনারা যদি আপনাদের ভিডিও ভাইরাল করতে চান, ঠিক আছে, ভিডিও ভাইরাল করতে চাইলে কিন্তু আপনার টাইমলি টাইম নিয়ে আপনারা এই করবেন, এই ভিডিও ছাড়বেন। যেমন আপনি যখন এই সারাদিনের মধ্যে তিন বেলা ভাত খান, সকালে দুপুরে রাত্রে, ঠিক তেমনই ফেসবুকে যখন ভিডিও আপলোড করবেন সকালে দুপুরে রাত্রে কমপক্ষে তিনটা ভিডিও আপলোড করবেন, ঠিক আছে। এতে আপনারা অনেক উপকৃত হবেন। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।